আমি এই আমিন মোহাম্মদের সাথে অনেক দিন ধরেই আমি জড়িত আছি। আমি গ্রিন মডেল টাউনেও দু একটি প্লট আমি নিয়েছি এবং আলহামদুলিল্লাহ আমি সফলতার সাথে আমি সেগুলো রেজিস্ট্রেশন পেয়েছি এবং সেখানে আমার প্রজেক্ট অনগোয়িং। এবং আমি উত্তরা ভিউতেও আমি কয়েকটা প্লট নিয়েছি এবং আমি এখানে সবগুলো আমি কাগজপত্র যাচাই করে দেখেছি, সবগুলো ঠিক আছে এবং আমি খুব শীঘ্রই এগুলো রেজিস্ট্রেশন নিয়ে নেব। এবং আশুলিয়া মডেল টাউনেও আমি একটি প্লট অলরেডি রেজিস্ট্রেশন নিয়েছি এবং সেখানে অবশ্য খুব শীঘ্রই কাজ করব। এবং আমিন মোহাম্মদের সাথে কাজ করে এখানে যারা এমপ্লয়ি, বিশেষ করে মার্কেটিংয়ে যারা আছেন বা অন্যান্য যারা আছেন, সবার বিহেভিয়ার আমার কাছে অত্যন্ত ভালো লাগে এবং তাদের সাথে কাজ করে আমি খুব ফ্যামিলিয়ার ফিল করি। এ কারণে আমি এদের সাথে অনেকগুলো কাজ করেছি এবং আগামীতে করবো ইনশাআল্লাহ। এবং আমি আমিন মোহাম্মদের উত্তরোত্তর উন্নতি কামনা করছি এবং আজকের এই আবাসন মেলায় এসেও আমার খুব ভালো লেগেছে এবং আমি আমার বন্ধুবান্ধব নিয়েও এসেছি, আমার খুব ভালো লেগেছে এবং আমি এই মেলায় যেন উন্নতি হয় এবং তারা আরও ভালো করতে পারে এই কামনা রেখে আমি শেষ করছি।